সেই মার্কা যুদ্ধ করে বারো তারিখ যুদ্ধ করে কলি রে কলি, হাই রে কলি, শাপলা কলি, শাপলা কলি, সিল মারিব কোনখানে?
শাপলা কলে, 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 শাপলা কলির মাঝখানে।
বারো তারিখ সারাদিন,
শাপলা কলিতে ভোট দিন,
বারো তারিখ সারাদিন।
শাপলা কলিতে ভোট দিন।
এ হাজিপাড়া কোন মার্কা আছে?
আছে।
সেই মার্কা গলি গলি, গরিব দুঃখে, জুলাই জুতা, আমি আমাদের আমরুল হকের নাহিদ ভাই, কলি রে কলি, বারো তারিখ সারাদিন।
শাপলা কলে, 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 শাপলা কলিতে ভোট দিন।
এ ঢাকা এগারো আসনে কোন মার্কা আছে?
আছে,
এ হাজিপাড়া কোন মার্কা আছে?
আছে।
সেই মার্কা যাচ্ছে বলি, হাই রে কলি, নাহিদ ভাই, বারো তারিখ, বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন,
শাপলা কলে, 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 শাপলা কলিতে ভোট দিন,
বারো তারিখ সারাদিন।
শাপলা কলিতে ভোট দিন,
জুলাই বিচার সালামিনি।
শাপলা।